এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Tuna Tunir Golpo। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। ভিডিওতে আপনারা দেখেছিলেন ক্রিসমাস উপলক্ষে একটা লো বাজেটে, মানে একজন নিম্নবিত্ত মানুষ বা পরিবারের জন্য কি ধরনের ক্রিসমাস ডিনারের বাজার আমরা কতটা বাজেট ফ্রেন্ডলি করতে পারি সেটার একটাই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই জিনিসগুলো দিয়েই আমি কিভাবে ডিনারটাকে তৈরি করব সেটার কিছু রেসিপিও আপনাদের সাথে শেয়ার।
আমাদের শেয়ার করব।
বাংলাদেশিদের জন্য ঈদের সময় শ্যামাই একটা মাস্ট ট্রাই আইটেম। এই শ্যামাই এক একজন কিন্তু এক এক রকমভাবে তৈরি করে থাকে করে তো এটা নির্ভর করে কার কীরকম সামর্থ্য সেটার উপরে, আর কার রান্নার দক্ষতা কীরকম। আর প্রত্যেকের রান্নাই আমি মনে করি এরকম আলাদা আলাদা হয়। সেই ক্ষেত্রে ইউকের মানুষও কিন্তু তার ব্যতিক্রম নয়, তারা এক এক সময় এক এক রকম ক্রিসমাস ডিনার করে। কিন্তু আমার ভিডিওতে আমি চেষ্টা করব একেবারেই যেই ইনগ্রিডিয়েন্টসগুলো ওদের থাকবেই মাস্ট, সেগুলারই কিছু রেসিপি দিতে।
ডিনারে
যার না হলেই না সেটা হচ্ছে টার্কি। এখন টার্কি সিলেকশনের ক্ষেত্রে আপনি যদি ফ্রেশ টার্কিটা নিতে পারেন তাহলে সব থেকে বেশি ভালো হয়। কিন্তু যেহেতু আমি দেখলাম যে আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে আমি যখন একটা ফ্রেশ টার্কি কিনতে গেলাম তখন সেটার দামটা একটু বেশি পড়ছে, সেই ক্ষেত্রে আমি একটা ফ্রোজেন টার্কি নিয়েছিলাম। সেটার ওজনটা এখানে দেওয়া আছে, প্লাস এটা দুই ঘন্টা চার মিনিট কুক করতে হবে এটা বলা আছে, এবং চার থেকে ছয় জন এটা সার্ভিং এ। আমি ব্রিটিশদের কথা বলি, ওরা সাধারণত টার্কিটাকে প্রিপেয়ার করে কিভাবে, just salted butter, sage, thyme এবং পার্সলি, এই চারটা জিনিস, ইভেন ওরা সল্টও ব্যবহার করে না। এই চার পাঁচটা জিনিসকে ওরা মিক্স করে টার্কির সাথে জাস্ট ওরা লাগিয়ে দেন ওরা একদম ওভেনে বেক করে, এভাবে ওরা খায়। এশিয়ান টেস্ট বাট এটা কিন্তু আমাদের ভালো লাগবে না। টার্কিটাকে কিন্তু সবাই মেরিনেট করার আগে অনেকে অনেক রকমভাবে প্রিপেয়ার করে থাকে, তো প্রত্যেকেরই রান্নার ধরন কিন্তু একদমই আলাদা। তো সেই ক্ষেত্রে আমি কিছু বাংলাদেশি শেফকে দেখেছি, যেহেতু আমরা একটু মশলা খেতে পছন্দ করি যাতে এটার মধ্যে পরিপূর্ণ মশলা যায়, সেই কারণে তারা ওভারনাইট অথবা এক দুই ঘন্টা পানি, লবণ এবং মরিচের গুঁড়ার মধ্যে ভিজিয়ে রাখে। তো আমি এই ক্ষেত্রে এই কাজটা কেন করছি না সেটা একটু বলি, কারণ আমার টার্কির সাইজটা একদমই ছোট, তো এইটা মেরিনেট হতে বেশি সময় লাগবে না। এই পর্যায়ে দেখছেন আমি জামার মতো করে চামড়াটাকে খুলে নিয়েছি এবং চামড়াটাকে কিন্তু কেটে ফেলে দেওয়া যাবে না। চামড়াটা আপনি যদি কেটে ফেলে দেন তাহলে টার্কির ভেতরে সমস্ত জুস কিন্তু বেক করার সময় বেরিয়ে যাবে। আমি একটু কাঁটা চামচ দিয়ে হালকা হালকা দাগ বসিয়ে নিচ্ছি, এতে করে মশলাটা খুব ভালো মতো ঢুকবে আশা করি। এখানে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া আছে এই সবগুলোই কিন্তু আমাদের এশিয়ান ফ্লেভার। যেহেতু আমি এটা এশিয়ান ফ্লেভারে করছি তাই এই ইনগ্রিডিয়েন্টসগুলো খুবই ইম্পর্টেন্ট।
একটা
ফ্লেভার আনার জন্য কিন্তু ওরা অনেক বেশি থাইম, পার্সলি এবং স্যাগি ব্যবহার করে থাকে, আমি এটা বলেছিলাম ওরা অরিজিনালটা ব্যবহার মানে রটা ব্যবহার করে থাকে। তো যেহেতু আমাদের কাছে রটা নেই তাই আমি ইটালিয়ান হার্বসটা নিয়ে এসেছি, এটাই আমি একটু অ্যাড করে দিব। ইনগ্রিডিয়েন্টসগুলো আমি একটু ক্লোজ দেখিয়ে দিলাম।
আরও দিব আদার গুঁড়া, এটা যেহেতু আমার মা নিজের হাতের করা, উনি অন্য একটা বোতলে ভরে রেখেছেন। তাছাড়া দিব রসুনের গুঁড়া, এটাও আমার হাতে করা। আর এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া আর সামান্য জিরার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া, কিছুটা গোলমরিচের গুঁড়াও আমি এটার সাথে অ্যাড করব।
আমি টার্কির মধ্যে লবণ, পেঁয়াজ এবং বাটার ছাড়া সমস্ত কিছুই অ্যাড করে ওভারনাইট মেরিনেট করে রাখবো। এখন লবণ, পেঁয়াজ আর বাটার না দেওয়ার কারণটাই আপনাদেরকে একটু বলি। কারণ হচ্ছে পেঁয়াজ থেকে পানি ছাড়ে, লবণ দিলেও টার্কির মধ্যে থেকে পানিটা বের হয়ে যাবে আর হবে না। তো এই তিনটা জিনিস হচ্ছে আমি যখন বেক করব তার আগে আমি মিক্স করে এটার সাথে অ্যাড করব।
আমি হার্বসটা কতটুকু নিয়েছি এটা একটু দেখিয়ে দিলাম। এবার অল পারপাস সিজনিং যে মশলাটা আছে সেটা ইউজ করব। অল্প একটু তেল দিয়ে এটাকে আমি মিক্স করে নেব। আমি এটাকে খুব সুন্দর করে মেরিনেট করে রেখেছি। এবার আমি একটা ঢাকনা লাগিয়ে নর্মাল ফ্রিজে ওভারনাইট এটাকে স্টোর করব। পরবর্তীতে আপনাদের সাথে দেখাবো আমি এটাকে কিভাবে বেক করছি।
টার্কির সাথে মাস্ট ট্রাই কিছু সাইড ডিশ থাকতে হবে, তার মধ্যে একটা হচ্ছে পার্সনিপ আর ক্যারোটের রোস্ট। এটাকে পার্সনিপ বলে, এটা বাংলাদেশে পাওয়া যায় কিনা আমি সঠিক জানি না, তবে পার্সনিপটা যত বেশি কচি হয় সেটা ভালো, বাট আমি ওরকম কচিটা পাইনি দেখে এরকম একটা এনেছি। আমি এটাকে ধুয়ে রেখেছি। সাধারণত ওরা এরকমভাবে পিলিং করে না, মানে চামড়াটা ফেলে দেয় না। অল্প কিছু তেল আর লবণ দিয়ে আমি বেকিং ট্রেতে সাজিয়ে দেব। সাইড ডিশ হিসেবে আরও একটা প্রয়োজনীয় জিনিস হচ্ছে রোস্টেড পটেটো। আমি অলরেডি বাজার থেকে ফ্রোজেন রোস্টেড পটেটো মানে রেডিমেড রোস্টেড পটেটো নিয়ে এসেছি, কিন্তু এটা বেক করতে হবে। বেকের বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া আছে। আপনারা চাইলে ফ্রেশ আলু দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে বাংলাদেশের যেই ধরনের আলু পাওয়া যায় সেটা এটার জন্য পারফেক্ট। তবে বেকিং পটেটো দিয়ে কখনোই রোস্টেড পটেটো হবে না। আপনারা যে কোনো শক্ত টাইপের আলু নিয়ে সেটা থেকে দুই ভাগ করে গরম পানিতে এইটি পার্সেন্ট বয়েল করে নেবেন। তারপরে আটা অথবা কর্নফ্লাওয়ারের এরকম দেখেন কোটিং করে সেটাকে জাস্ট ইলেকট্রিক ওভেনে বেক করলে হয়ে যাবে আপনাদের রোস্টেড পটেটো। ব্রিটেনের কথা বলি, ব্রিটেনের ক্রিসমাসের অন্যতম আর একটা খাবার হচ্ছে ইয়র্কশায়ার পুডিং। সাধারণত নর্দার্ন ইংল্যান্ডে ইয়র্কশায়ার নামক এলাকায় এই ধরনের খাবারের উৎপত্তি হয়। এটা একদম রেডিমেড ইয়র্কশায়ার পুডিং। এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, এটা জাস্ট ফোর মিনিট লাগবে আমার বেক করতে।
ইয়র্কশায়ার পুডিং চাইলে বাসায়ও বানানো যায়। এটার ইনগ্রিডিয়েন্টস খুবই সিম্পল, দুধ, ডিম এবং রাইজিং ফ্লাওয়ার। রাইজিং ফ্লাওয়ার সেখানে কিছুটা বেকিং পাউডার দেওয়া থাকে। এবার এটার একটা সিম্পল ট্রিক আছে, এই ব্যাটারটাকে অনেকক্ষণ বানিয়ে রেখে যে কোনো একটা পাত্র হতে পারে এই সাইজের, তবে কাপকেকের সাইজ হলে ভালো হয়। কাপকেকের সাইজের যে ট্রেটা আছে সেটাতে তেল গরম করে তারপরে সেই ফুটন্ত তেলের মধ্যেই আপনারা এই ব্যাটারটা দিয়ে দেবেন, তারপরে কিছুক্ষণ বেক করবেন,
তাহলেই হয়ে যাবে আপনাদের মচমচে একদম সুন্দর ইয়র্কশায়ার পুডিং।
কিছুটা রাইস, যেহেতু আমরা এশিয়ান, আমরা এরকম খাবারে অভ্যস্ত না, তো রাইস আমাদেরকে লাগবেই। তাই আমি চিন্তা করলাম একটু ফ্রাইড রাইস করে ফেলি। নর্মালি ওরা স্টিম ভেজিটেবলটা একটু সটেড করে খেয়ে ফেলে ক্রিসমাসের সময়, বাট আমি এটা দিয়ে ফ্রাইড রাইস তৈরি করব। এই বড় প্যাকেটটা থেকে ছোট ছোট পোর্শনে ওরা কি সুন্দর করে ভাগ করে দিয়েছে, যাতে আপনি এক একবার এক এক প্যাকেট দিয়ে রান্না করতে পারেন। তো আমার ক্ষেত্রে দুটা প্যাকেট লাগবে, তাই আমি দুইটা প্যাকেট নিলাম।
ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি এখানে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচা মরিচ শুকনা, আর এখানে কয়েকটা গরম মশলা দিয়ে দিয়েছি। এবার আমি চালটা এটার মধ্যে ভেজে নেব, লবণও অ্যাড করব।
আমি চাল সবজি সহ ভেজে নিচ্ছি, আর এটাতে একটা স্পাইস অ্যাড করছি, রোজমেরি। রোজমেরি ফ্লেভারটা কিন্তু অনেক স্ট্রং, তাই আমি খুবই সামান্য দিচ্ছি।
আমার ইয়র্কশায়ার পুডিংগুলো তৈরি হয়ে গেছে এবং এই পুডিংটা খাওয়ার জন্য একটা গ্রেভির দরকার। এই গ্রেভিটা আপনি হোমমেডও তৈরি করতে পারেন, যে কোনো চিকেন স্টক দিয়ে, সেটার মধ্যে আপনারা একটু ফ্লাওয়ার আর একটু বাটার অ্যাড করেও করতে পারেন। এটার গ্রেভি আসলে অনেকভাবেই করা যায়। অনেকে ভেজিটেবল গ্রেভি করে, মানে ভেজিটেবলের স্টকটাকে ছেঁকে নিয়ে তার সাথে একটু স্টার্চ অ্যাড করে অনেকে খায়, বাট এরকম রেডিমেড গ্রেভিও কিন্তু কিনতে পাওয়া যায়। এগুলো বিভিন্ন টাইপের গ্রেভি কিনতে পাওয়া যায়, যেমন মিট, অনিয়ন আর হচ্ছে চিকেন। বাট আমি হচ্ছে অনিয়নটা একদমই লাইক করি না, ভালো লাগে না। আর এটা কিন্তু একবারে ভেগান। এটার কারণটা আমি একটু পরে বলছি। এর ইনগ্রিডিয়েন্টসগুলো একটু দেখে নিন। ইনগ্রিডিয়েন্টসগুলোতে কিন্তু কোনো প্রকারের বিফ ব্যবহার করা হয়নি, বরং বিফ ফ্লেভার ব্যবহার করা হয়েছে। আর বিফের পরিবর্তে যেই জিনিসটা প্রোটিন হিসেবে ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে সয়া। এখানে ইনস্ট্রাকশনও দেওয়া আছে যে একটু গরম পানির সাথে এই পাউডারগুলো গুলিয়ে নিলেই এই গ্রেভিটা ঝটপট তৈরি হয়ে যাবে। গ্র্যানিউলসগুলো দেখতে ঠিক এই রকম হয়, আপনাদেরকে একটা ক্লোজ দেখিয়ে দিলাম। এটা এখন আমি জাস্ট গরম পানির সাথে মিশিয়ে গ্রেভি তৈরি করে নেব।
আমাদের পার্সনিপ এবং ক্যারটের জন্য কিন্তু প্রসেসিংটা এখনও শেষ হয়নি, সেটার জন্য আমি চুলায় একটু বাটার দিয়ে নিলাম। ভেজিটেবলসটা প্রিপেয়ারের ক্ষেত্রে একটা মাস্ট হার্বস হচ্ছে রোজমেরি। সামান্য পরিমাণ আমি রোজমেরি দিয়ে নিচ্ছি।
আর আমি অ্যাড করব গোলমরিচের গুঁড়া। অনেকে এটার মধ্যে হানি ব্যবহার করে, অনেকে বলতে ব্রিটিশরা এটার মধ্যে হানি ব্যবহার করে, কিন্তু আমরা যেহেতু মিষ্টি ভাবটা পছন্দ করি না, সেক্ষেত্রে হানির পরিবর্তে আমি গোলমরিচের গুঁড়া ব্যবহার করছি, কিন্তু ওরা কিন্তু গোলমরিচের গুঁড়া এখানে ব্যবহার করে না। গতকাল রাতে আমি টার্কিটাকে ম্যারিনেট করে রেখেছিলাম আর বলেছিলাম বাটার, লবণ আর পেঁয়াজটা পরে অ্যাড করব। সাধারণত টার্কিতে কিন্তু পেঁয়াজ কেউ ব্যবহার করে না, কিন্তু আমরা যেহেতু বাঙালি বা আমার কাছে মনে হলো আমার টেস্ট বাড অনুসারে পেঁয়াজটা ব্যবহার করাটা খুব জরুরি লাগলো। তো আমার কাছে মনে হইলো যে এই পেঁয়াজটা যদি আমি সাইড দিয়ে দিই বা উপর দিয়ে দিই, পেঁয়াজটা কালো হয়ে যাবে বা পুড়ে গিয়ে একটা খারাপ ফ্লেভার আসবে। তাই আমি টার্কির পেটের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, যাতে যখন আমরা রাইসটা খাবো এটা থেকে কিছুটা পেঁয়াজ নিয়ে মাংস দিয়ে সুন্দর একটা গ্রেভির মতো তৈরি হবে। পেঁয়াজটা কিন্তু আমি অনেক মিহি মিহি করে কেটে নিয়েছি। এবার আমি এই পাশটা উল্টে দিয়ে আবার লবণ দিয়ে উপরের দিকে বাটার দিয়ে দেব।
আমি
টার্কির মধ্যে পর্যাপ্ত পরিমাণ বাটার লাগিয়ে নিয়েছি, কিন্তু এই পর্যায়ে এসে আমার একটা জিনিস খুব মজার লাগছে যে বাজেট ফ্রেন্ডলি বাজার করতে গিয়ে আমার টার্কির পা নাই। তো এটা যখন আমি প্রসেসিং করছি তখনও আমার এই জিনিসটা খেয়াল হয় নাই। এখন যখন আমি টার্কি বেক করতে দিব, পা দুটাকে একসাথে জয়েন করে দিব, ঠিক সেই মুহূর্তেই আমি খেয়াল করলাম যে টার্কির আসলে পাই নেই। এবার মতো আমি টার্কিটাকে বেক করে নিয়েছি।
মিনিটসের
এই পর্যায়ে দেখতে পাচ্ছেন অনেকটা তেল বা ফ্যাট কিন্তু এখানে এসেছে। তো এই পর্যায়ে আমি যাতে টার্কিটা ড্রাই না হয়ে যায় এই জন্য এটা দিয়ে উপরের লেয়ারটাকে একটু ভিজিয়ে দিচ্ছি, আর আরও কিছু বাটার আমি এটার মধ্যে অ্যাড করে আবার এটাকে বেক করব।
পর্যায়ে
আমি দুইটা টমেটো অ্যাড করছি। আমি টমেটোগুলো হয়ে গেছে, টার্কিটা আমি ওভেনের মধ্যে রেখেছি যাতে একটু গরম থাকে।
আমার টার্কিটাও
আর এইদিকে আমার সাইড ডিশগুলো হয়ে গেছে, সেগুলাই আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমি যে সাইড ডিশগুলো তৈরি করেছি তার বাদেও কিন্তু ওরা অনেক ধরনের সাইড ডিশ খায়, যেমন রেড ক্যাবেজ। রেড ক্যাবেজ বলতে পার্পল কালারের এক ধরনের ক্যাবেজ পাওয়া যায়, যেই ক্যাবেজকে ওরা কুচি কুচি করে কেটে অ্যাপেলের সাথে সটেড করে এবং ওখানে অনেক সময় অনেক প্রকারের জেলি, হানি এগুলো অ্যাড করে। একটা সবজি সেটা আবার মিষ্টি করে খাবো, আসলে এই জন্য আমি তৈরি করিনি। আর একটা সাইড ডিশ আছে ভেজিটেবল, সেটা সেটাকে বলে ব্রুসেল স্প্রাউট। বাংলাদেশেও হয়তো সুপার শপগুলোতে পাওয়া যায়। এটা ছোট সাইজের বাঁধাকপির মতো, কিন্তু আমার কাছে আর আমার হাজব্যান্ডের কাছে এটা অনেক বেশি গন্ধ লাগে, তাই আমি ওটা তৈরি করিনি। এই ব্রুসেল স্প্রাউটটা সাধারণত ওরা বিফ মিন্স অথবা বেকন, মানে যেটা হচ্ছে পিগ, সেটার মাংস দিয়ে ওরা সটেড করে খায়। আমি পাশে একটা ছবি অ্যাড করে দেব। তো ওটাও আমি তৈরি করিনি। আরও এক ধরনের ওরা সসেজ খায়, যেটা হচ্ছে পিগ সসেজের ওপর পিগ বেকন র্যাপ করে ওরা বেক করে। আমরা এটা হালাল ওয়েতেও তৈরি করতে পারি, হ্যাঁ, মানে আমরা তার পিগ দিয়ে খাবো না, আমরা যে কোনো সসেজের উপর যদি বিফ বেকন হচ্ছে লাগিয়ে তারপরে বেক করে নেই তাহলে কিন্তু এটা তৈরি হয়ে যাবে।
এবার কথা বলবো ডিজার্ট নিয়ে। ডিজার্টের মধ্যে ব্যারাব্রিথ একটা অন্যতম ডিজার্ট, তবে এটা কি হালাল অপশন আছে কিনা আমার জানা নাই। আর একটা হচ্ছে প্লাম পুডিং। প্লাম পুডিংটা আসলে একটা ফার্মেন্টেড পুডিং, প্রায় যত বেশি এটা ফার্মেন্টেড হয় এটা তত বেশি ভালো হয়। তো এখানে অনেক বেশি অ্যালকোহল ইউজ করা হয়, সো মুসলিমদের জন্য একবারেই হালাল হবে না। তো আমি ছবিগুলো দিয়ে দেব। প্লাম পুডিং এবং ব্যারাব্রিথ কিছুটা সিমিলার দেখা গেলেও কিন্তু এরা কিন্তু আসলে প্রসেসিংয়ে অনেক আলাদা। ব্যারাব্রিথটা সাধারণত টি এর সাথে খাওয়া হয়, আর প্লাম পুডিং তো হয়তো হুইপ ক্রিম বা হচ্ছে অনেক সময় যে ফুল ক্রিম থাকে সেগুলো দিয়ে খাওয়া হয়। জুসি হয়েছে কিনা আমি বাবা জানি না, বাট আমি আমার চেষ্টা করছি অনেকটা। ফ্লেভার তো এমনিতে মনে হয় ভালো হয়েছে।
হুম, আরোমাটা সুন্দর হচ্ছে,
তো ওরা যেভাবে সার্ভ করে সাধারণত ওইভাবেই সব কিছু একটু একটু করে নাও। এরপর সস নিবা।
কালারটা অনেক সুন্দর হয়েছে। এই কি জন্য বলে তোমার এই যে যে কালারটা না, পারফেক্ট কালার হয়েছে তোমার ক্যারটটা।
হুম হুম দেখো আমি কিন্তু জীবনের প্রথম রান্না করছি।
হ্যাঁ, সুন্দর হয়েছে, সেই তুলনায় অনেক সুন্দর হয়েছে। এবার ইয়র্কশায়ার পুডিংয়ের উপরে দুইটা ইয়র্কশায়ার পুডিংয়ের ই করে এরকম
অনেক কিন্তু ইয়র্কশায়ার পুডিং এর মধ্যে অনেক সময় স্টাফিং দেয়, চিজের স্টাফিং দেয়, ল্যামের স্টাফিং দেয়।
এই যে যে হলো না, এটাই হলো তোমার এটা।
হ্যাঁ, এখন খাইতে হবে। মনে করো রাইস খায় না, এই জন্য তুমি রাইস নিলে না, না?
না, ওরা রাইস খাবে না, ওরা রাইস খাবে না, ওরা রাইস খেলে সেটা আলাদা। এটা হলো তোমার বাট টেস্টিং নাও।
হুম,
হুম, টেক্সচার একেবারে পারফেক্ট।
মজা। ওয়েলসের রান্না কখনো রান্না করি নাই, তাই না? আমি তো এগুলো সব ইউটিউব দেখে, কয়েকটা শেফের ই দেখে খাইছি, ধরো রেস্টুরেন্টে খাইছি, কিন্তু ওরা আসলে কিভাবে রান্না করে আমি তো সামনে থেকে ওইভাবে দেখিনি।
হুম,
আমি যতটা ইউটিউব দেখে মানে পারছি রান্না করার চেষ্টা করছি। এটার টেস্টটা ঠিক আছে। রোজমেরি দিছি এটার মধ্যে, ওরা তো রোজমেরি দেয়,
কালারটা পারফেক্ট হয়েছে, কালারটা এবং টেস্ট।
হানি দেয় ওরা, আমি তো হানি দেইনি কারণ আমরা তো ঝাল।
হুম, পুডিংটা একটু টেস্ট করি।
ভালো,
পারফেক্ট টেস্টটা আছে। পার্সনিপটা অনেকে অনেক বেশি কুক করে ফেলে, পার্সনিপটা একটু ফ্রেশ থাকা লাগবে, তাহলে একটু ফ্লেভারটা আসবে। হুম Look the texture, so very good. A texture told about your cook. You can taste. You want to taste? Hmm?
মজা মজা। হুম Video এই পর্যন্তই।
You like it?
আশা করি আমাদের ক্রিসমাস ফুডের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের পাশে থাকতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।
Allah Hafiz, bye.